Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা বেসিক্যালি হচ্ছে আমাদের লাস্ট যে ক্লাসে আমরা কোয়েশ্চেনটা ছেড়েছিলাম সেটাই আজকে শুরু করব। কি বলেছিলাম যে বাষ্পায়ন অপেক্ষা কেলাসন কোনটি অধিক সুবিধাজনক, ঠিক আছে? তো এই কোয়েশ্চেনটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং এটা হচ্ছে কনসেপ্টটা আমাদের বোঝা ভীষণ দরকার, কারণ তোমরা হচ্ছে বাষ্পায়ন দেখেছো এবং লাস্ট ক্লাসে আমি কেলাসন পদ্ধতিও বলেছিলাম যে কেলাস এবং কেলাসন কি। তার মধ্যে বলেছিলাম কেলাস হচ্ছে আমাদের যে কোনো কঠিন পদার্থের হচ্ছে জ্যামিতিক আকার বিশিষ্ট একটা হচ্ছে আকার, ঠিক আছে, যেটা সমসত্ব হবে অবশ্যই। কিন্তু এখানে আমরা যদি হচ্ছে বলি কেলাসন, সেটা কি এর পদ্ধতি, বোঝা গেল? তাহলে কেলাস তৈরি হয় যে পদ্ধতিতে তাকে বলা হয় কেলাসন, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমাদের যে কোয়েশ্চেনটা ছিল সেটা খেয়াল রাখবো যে বাষ্পায়ন অপেক্ষা কেলাসন কোনটি অধিক সুবিধাজনক, ঠিক আছে, কোনটা অধিক সুবিধাজনক। তো বেসিক্যালি আমরা বাকিগুলো সব মুছে দিই, ঠিক আছে? আচ্ছা, কেলাস কেলাসন এটা আমাদের লাস্ট টপিক ছিল, এটা হয়ে গেছিল, এটাও মুছে দিই আমরা, এইগুলো আমরা মুছে দিই, আজকে আবার নতুন করে সবগুলো বলবো, ঠিক আছে? তো দেখো বাষ্পায়ন কি, কেলাসন কি, ফার্স্ট দুটো আমরা ছবির মাধ্যমে একটুখানি দেখে নিই, ঠিক আছে? তো দেখো বাষ্পায়ন বলতে কি বোঝায়, যদি একটা হচ্ছে পাত্র নেওয়া হয়, ওকে, ধরুন এরকম একটা পাত্র নেওয়া হয়েছে, ওকে, এবার এই পাত্রের মধ্যে আমি কি করলাম, সমুদ্রের জল নিলাম, ঠিক আছে? তাহলে সমুদ্রের জল নিলাম যখন, এর মধ্যে কি আছে, নুন থাকবে, তাই না? আমি হচ্ছে জল নিলাম, তার মানে কি এর মধ্যে হচ্ছে নুন থাকবে, জলের তো কণা থাকবে। আমি জলেরগুলো এরকম ভাবে টেনে টেনে হচ্ছে দেখিয়ে দিচ্ছি, I hope বুঝতে পারছো তোমরা, ঠিক আছে? এগুলো আমি টেনে টেনে দেখিয়ে দিচ্ছি। তার সাথে দেখো আমি বলছি নুন আছে, কারণ আমরা কি জানি জলের মধ্যে মানে সমুদ্রের জলে কি নুন আছে, সেটা আমি কালো কালি দিয়ে হচ্ছে দেখাই। আচ্ছা, এটা নীল দিয়েছিলাম, তো আমি কালো দিয়ে ডট করি, ঠিক আছে? যেগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে নুনের হচ্ছে কণা, ওকে, I hope বুঝতে পারছো প্রত্যেকে, তাই তো? তো এগুলো হচ্ছে আমি ধরে নিচ্ছি এগুলো কি আমাদের নুনের কণা, ক্লিয়ার? তো দেখো এর মধ্যে মোটামুটি অনেকগুলোই নুনের কণা আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এইবার এই সেম জিনিস আমরা আরো একটা পাত্রে নিয়ে নিই, ঠিক আছে? তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। তো এখানে আমি হচ্ছে আর একটা পাত্র ড্র করছি, যেখানে আমাদের সেম সমুদ্রের জল হচ্ছে নেওয়া হয়েছে, ঠিক আছে? দেখো দুটোর মধ্যে আমরা কি আছে বুঝতে পারছি যে কালো ডট যেগুলো সেগুলো কি নুনের অণু, আর যেটা হচ্ছে নর্মাল জল আছে সেটা হচ্ছে কি আমরা লম্বা লম্বা দাগ দিয়ে দেখিয়েছি। আমরা প্রত্যেকেই জানি যে কোনো দ্রবণের মধ্যে কি কি থাকে, দ্রাবক থাকে আর দ্রাব্য থাকে। দ্রাবক কোনটা, যেটা সব থেকে বেশি পরিমাণে থাকে, যার মধ্যে দ্রাব্যটা মিশে থাকে, আর দ্রাব্য কি, যেটা দ্রাবকের সাথে মিশে একটা সমসত্ব বা অসমসত্ব মিশ্রণ তৈরি করে তাকে বলা হয় কি দ্রাব্য, ঠিক আছে? সেক্ষেত্রে কম পরিমাণে যেটা থাকে সেটা হচ্ছে দ্রাব, আর যেটা হচ্ছে বেশি পরিমাণে থাকে সেটাকে বলা হয় কি দ্রাবক, ওকে? তো এখানে এটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এখানে এই যে জল নিলাম, মানে সমুদ্রের জল, তার মধ্যে জলটা হচ্ছে কি দ্রাবক, আর হচ্ছে নুনটা হয়ে গেল আমাদের দ্রাব্য, ঠিক আছে? আর এই দুটো মিশে তৈরি করছে কি আমাদের দ্রাব, এই সরি দ্রবণ, ঠিক আছে? এই কনসেপ্টটা আমরা ক্লিয়ার। এবার দেখো আমাদের বাষ্পায়ন বলেছে আর একটা কেলাসন বলেছে, তো ধরে নয় এটাই আমার বাষ্পায়ন ঘটছে, ঠিক আছে? কি ঘটছে এটা বাষ্পায়ন।
ওকে, তাহলে কি ঘটছে এটা বাষ্পায়ন। এবার দেখো বাষ্পায়ন ঘটছে, আর এটাই কি ঘটছে কেলাসন। ওকে, কি ঘটছে এটা কেলাসন। তো দেখো এখানে আমি ফার্স্টে বাষ্পায়ন শুরু করি। তো বাষ্পায়নে কি আছে দেখো, বাষ্পায়ন মানে সিম্পল হচ্ছে তুমি সেখানে হচ্ছে তাপ দিচ্ছ, যে দ্রবণটা আছে সেই দ্রবণে তুমি কি করছো তাপ দিচ্ছ। তো আমরা নিচ থেকে ধরে নেওয়া হচ্ছে একটা ফ্লেম জ্বালিয়ে দিয়েছি। তো ফ্লেম বেসিক্যালি হচ্ছে তো লাল হওয়ার কথা, বাট আমাদের এটা কালো ফ্লেম, ঠিক আছে, মানে কি এটা হচ্ছে ম্যাজিক ধরে নাও, ঠিক আছে। এটা তো ড্র করছি, আশা করি সে তো বুঝতেই পারছো, ঠিক আছে। আচ্ছা চলো মজা শেষ হলো। এবার তাহলে আমরা চলে আসি এখানে। তো দেখো এখানে আমরা ফ্লেম জ্বালিয়ে দিয়েছি। আচ্ছা ফ্লেমটা এক সাইড দিয়ে জ্বলছে, সব দিক দিয়ে জ্বালিয়ে দিই, এই দিক এই দিক এই দিক। আচ্ছা যাই হোক দেখতে বাজে লাগছে। তো আমাদের মোটামুটি খেয়াল রাখো এটা হচ্ছে ফ্লেম, মানে তলায় কোনো একটা আগুন জ্বালানো হয়েছে। তার ফলে দেখো এটা কি ফুটতে শুরু করবে, যাই হোক না কেন এর কি উষ্ণতা বাড়তে থাকবে। তার ফলে উষ্ণতা বৃদ্ধি পেলে একটা টাইম পর কি এখানে যে তরলটা আছে বা যে জলটা আছে যেটা আমরা দ্রাবক বলছি, সেই দ্রাবকটা কি যখনই এটা বয়েলিং পয়েন্ট পার করবে, মানে বাষ্পায়ন উষ্ণতা যখনই এটা পার করবে তখন কি হবে, এই জলটা তরল থেকে বাষ্পে পরিণত হতে শুরু করবে। তার ফলে এখান থেকে যত জল আছে বাষ্পে পরিণত হতে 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 সবই কি এখানে বাষ্প আকারে কি উড়ে যাবে, ঠিক আছে, এগুলো বাষ্প আকারে কি উবে যাবে। ওকে, এখানে বাষ্প আকারে উভে যাবে, উপরের দিকে চলে যাবে, ঠিক আছে, এটা ঘটবে। এবং তার ফলে কি হবে, এখান থেকে বাষ্পের আকারে সব যখন জল উড়ে যাবে পড়ে থাকবে কি নুন। কারণ দেখো নুন মানে কি N A C L, R N A C L এর কিন্তু হচ্ছে আমাদের N A C L এর কিন্তু হচ্ছে তোমার বয়েলিং পয়েন্ট অনেক হাই হয়, সাতশো আটশো নশো, ঠিক আছে, এরকম হয়। তো যে কারণে এখানে জল যেহেতু হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াসই হচ্ছে ফুটতে শুরু করে দেয়, তার ফলে একশো ডিগ্রি যখনই এটা ক্রস করবে তাপমাত্রা তখনই জল হচ্ছে বাষ্পে পরিণত হবে এবং এই পদ্ধতিকে বলা হয় বাষ্পায়ন। কারণ কি এখানে যে দ্রাবক সেটা বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে। কেন? এখানে টেম্পারেচারের কারণে বা উষ্ণতা বৃদ্ধির কারণে এটা বাষ্পে পরিণত হচ্ছে। পড়ে থাকছে কি এখানে কেবলমাত্র কঠিন যে দ্রাব্যটা আছে সেটা পড়ে আছে। এটাকে বলা হচ্ছে আমাদের কি বাষ্পায়ন পদ্ধতি। ওকে, নাও এবার চলে আসি আমি কেলাসন, ঠিক আছে, যেটাকে crystallization বলা হয়। আচ্ছা অনেকে বাষ্পায়ন পদ্ধতির ইংলিশটা হচ্ছে জানো না, সেটাও খেয়াল রাখবে। তোমরা অবশ্যই বেঙ্গলি মিডিয়ামে পড়ছো ঠিকই, বাট বেঙ্গলির সাথে সাথে ইংলিশটা নিজেদেরকে আয়ত্ত করাটা হচ্ছে ভীষণ দরকার, তো সেই জন্য এটা খেয়াল রাখবে। তো বেসিক্যালি এটাকে কি বলা হয়, ইভাপোরেশন বলা হয়, ঠিক আছে, বাষ্পায়ন, ইভাপোরেশন। ওকে, নাও চলে আসি আমি হচ্ছে কেলাসন। কেলাসন বা ক্রিস্টালাইজেশনের ক্ষেত্রে কি হয়, crystallization ব্যাপারটা একটু উল্টো হয়। এখানে কি হয়, প্রথমে কোনো একটি দ্রবণ বা কোনো একটি হচ্ছে দ্রাবক নেওয়া হয়। ধরো এখানে আমি জল নিলাম, এবার সেই জলটাকে কি করা হয়, প্রথমে তলা থেকে ফোটানো হয়, ঠিক আছে, প্রথমে কি করা হয়, তলা থেকে হচ্ছে ফোটানো হয়। তো আমি এখানে আবার একটা হচ্ছে সেই আমাদের গ্যাসের ওভেনের মতো চুল্লি এঁকে দিই। তো নর্মালি এটা কি হচ্ছে, ফোটানো হচ্ছে। ওকে, তো এটা ফোটানো হওয়ার পরে একটা নির্দিষ্ট টেম্পারেচারটা ফুটতে থাকে, তখন কি করা হয়, এর মধ্যে হচ্ছে নুন মেশানো হয়। ওকে, এবার যত এর উষ্ণতা বাড়ে তত এর মধ্যে দ্রাব্যের নুনটাকে এখানে কি দ্রাব্য, তাহলে এই নুনের দ্রবীভূত হওয়ার যে প্রবণতা সেটা বাড়তে থাকে। এবার একটা টাইম পরে গিয়ে কি করা হয়, এই যে আমাদের মানে মানে তাপের যে সোর্সটা আছে সেটা হচ্ছে বন্ধ করে দেওয়া হয়, ঠিক আছে। তো যাই হোক আমাদের পাত্র ফুটো হয়ে গেছে, পাত্রটাকে আগে আমরা কমপ্লিট করে নিই। ওকে, নাও তাহলে দেখো এখানে হচ্ছে এই যে পাত্রটা সেটা কি হচ্ছে, মোটামুটি এর তাপটা হচ্ছে সরিয়ে নেওয়া হয়, তার ফলে এর মধ্যে আমরা যে দ্রাব্য বা নুনটা হচ্ছে মেশালাম সেটা কি এর মধ্যে হচ্ছে পড়ে থাকে, তাই তো? এবার নুনটা যেহেতু হচ্ছে এই যে তাপমাত্রা, ধরুন একটা এটা আমি ধরলাম হচ্ছে প্রথমে ছিল পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, সেটা বেড়ে হয়ে গিয়েছিল কত, সেটা ধরে নাও আমি তাপ দেওয়ার ফলে এটা বেড়ে হয়ে গিয়েছিল হচ্ছে এক হাজার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, এতটা পর্যন্ত বাড়ানো হয়েছে। তার ফলে কি অনেকটা নুনের মধ্যে মিশতে পেরেছে। এবার আমি যখনই তাপ সরিয়ে নিলাম এটা কি আস্তে আস্তে ঠান্ডা হবে, এবং যখনই এটা আস্তে আস্তে ঠান্ডা হবে তখন কি হবে, এখানে এর মধ্যে যে অতিরিক্ত নুন ছিল সেগুলো পুরোটা জমে গিয়ে কি করবে, আমাদের কেলাসে পরিণত হবে, মানে কি কঠিন পদার্থে পরিণত হবে, ঠিক আছে। এবার কি তোমাদের মনে হতে পারে এর মধ্যে তো জলও আছে, জলটা তো আর কেলাস হবে না, জলটা জলের মতোই থাকবে। কিন্তু এখানে তোমাদের সুবিধার জন্য একটা কথা বলে রাখি, এখানে এই যে উপরে যে জলটা তখন কিন্তু এরকম জল থাকবে না নর্মাল, সেটাও কিন্তু এক প্রকার কঠিন পদার্থে পরিণত হবে, ঠিক আছে। এটার একটা এক্সাম্পল কোথায় দেখা যায় সব থেকে ভালো, সেটা হচ্ছে তোমরা যে তাল মিছরি শুনেছো অনেকেই, যে দুলালের তাল মিছরি বা তাল মিছরি বা বাজারে সব মিছরি বিক্রি হয়, সেগুলো কিন্তু এই পদ্ধতিতেই হয়। কিভাবে? একটা পাত্রে জল নেওয়া হয়, ঠিক আছে, অনেক বড়, যেগুলো হচ্ছে তোমার ফ্যাক্টরি বা কোম্পানিতে তৈরি হয়। কি করে একটা পাত্রে জল নেওয়া হয়, নিয়ে তার মধ্যে প্রচুর মানে ওটাকে জাল দেওয়া হয় এবং তার মধ্যে প্রচুর চিনি মেশানো হয়, ঠিক আছে। ঠিক বাড়িতে যেভাবে নাড়ু টাড়ু পাকায় ওই রকম ভাবেই, বাট নাড়ুতে নারকেল টারকেল দেয় তো এখানে দেয় না, বাট শুধু চিনি মেশানো হয় জলের মধ্যে। এবার অনেকটা চিনি মেশানো হলো মেশানো হলো মেশানো হলো, এরকম করতে করতে অনেক হয়ে গেল। এবার কি হয়, ওই যে হচ্ছে গরম যে তরলটা, ওই যে হচ্ছে ঝোল মতো গরম যেটা হচ্ছে চটচট করছে, সেই তরলটাকে কি করা হয়, এরকম কিছু পাত্র থাকে তার মধ্যে ওটাকে ঢেলে রাখা হয়, ঠিক আছে। এবার ঢেলে রাখা হলে আর তো তাপ দেওয়া হচ্ছে না, কিন্তু এর মধ্যে অনেক বেশি পরিমাণ চিনি আছে, তার ফলে কি হয়, এটা যত দিন যায়, মানে এটা মোটামুটি সপ্তাহখানেক রাখতে হয় বা অনেক সময় দু তিন দিন রাখতে হয় নর্মাল প্রসেসে, বাট এখন মেশিনপত্র অনেক কিছু আছে, তার জন্য এখন মোটামুটি আমাদের বলতে পারো যে কম সময় এটা হয়ে যায়, ঠিক আছে। তো এটা তো বেসিক্যালি দেখো এখানে কি করে, তারপর এটাকে যখন ঠান্ডা করা হয় ওই চিনির দ্রবণটা থেকে এমন নয় যে জল উপরে পড়ে থাকে, নিচে যে চিনির যে দ্রবণ সেগুলো তো ঠান্ডা হওয়ার সাথে সাথে জমা হয়, ঠিক আছে। এই নিচে কি হয়, জমা হতে থাকে, এখানে এদের ঘনত্ব এগুলো বাড়তে থাকে, ঠিক আছে। নিচের দিকে ঘনত্ব বাড়তে থাকে, এই যে চিনির ঘনত্ব এই দিকে কমতে থাকে আর উপরের দিকে উপরের দিকে কমতে থাকে আর নিচের দিকে হচ্ছে অনেক বাড়তে থাকে, ঠিক আছে। তো আমি এটা একটু ফাস্ট করছি, তোমরা একটু এটা খেয়াল রাখবে। তাহলে এটা কি হয়, এটা নিচের দিকে এদের ঘনত্ব বাড়তে থাকে এবং নিচের দিকে এটা জমে গিয়ে কঠিন হয়ে যায়, কিন্তু এই মাঝখানে না একটা ফাঁকা জায়গা তৈরি হয়, একটা ফাঁকা স্পেস হয়। আর এই উপরে আবার একটা হচ্ছে যেহেতু বায়ুর সংস্পর্শে থাকে তো সেই জন্যই উপরেরটা হচ্ছে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গিয়ে এখানেও একটা হালকা চাদরের মতো স্তর সৃষ্টি করে, ঠিক আছে। এটা আমি মিছরি তৈরির প্রসেসটা বলছি, ঠিক আছে। তার ফলে কি হয়, এইখানে হচ্ছে একটা হালকা চাদরের স্তর তৈরি করে এবং তারপরে একটা ফাঁকা জায়গা তৈরি হয় এখানে, ঠিক আছে।
ফাঁকা জায়গা তৈরি হয় কিছুদিন রেখে দেওয়ার পর, এবং তারপর নিচে হচ্ছে এরকম crystal হয়ে যায়, ঠিক আছে, এরকম crystal হয়ে যায়, যেটা তোমরা মিষ্টি আকারে খাও সেটা আসলে এরকম নিচে crystal হয়ে যায়। তারপরে সেটা কি হয়, মেশিনে দিয়ে ছোট ছোট শেপে হচ্ছে কেটে আলাদা করা হয়, ঠিক আছে। তো এই যে পদ্ধতিতে হচ্ছে কঠিন পদার্থ পাওয়া যায়, কারণ কি দেখো এখানেও জল বেরিয়ে যাওয়াতে কঠিন পদার্থ পাওয়া গেল, এখানেও হচ্ছে বেসিক্যালি কি অতিরিক্ত পরিমাণ হচ্ছে আমাদের দ্রাব্য মেশার পরে সেটাও কি কঠিনে পরিণত হচ্ছে বা কেলাসে পরিণত হচ্ছে। তাহলে দুটোতেই আলটিমেটলি কি কঠিন পদার্থ পাওয়া যাচ্ছে বা কেলাস পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের বাষ্পায়ন আর কেলাসন পদ্ধতিটা ক্লিয়ার। এবার দেখো এখান থেকে তাহলে পার্থক্যটা খুব ইজিলি এবার তুমি বুঝতে পারবে। কি হয় দেখো, বাষ্পায়ন অপেক্ষা কেলাসন কোনটি অধিক সুবিধাজনক। তো এখানে দেখো এখানে আমাদের দুটো পয়েন্ট হয়, সেটা হচ্ছে দুটো আমরা হচ্ছে এক এক করে দেখবো। একটু আমি ফার্স্টে বলে নিই, বাষ্পায়ন যে পদ্ধতি যেটা আমরা বুঝলাম, সেই বাষ্পায়ন পদ্ধতিতে কি হয়, এখানে তরল যেটা হচ্ছে দ্রাবক সেটা কিন্তু উভে যাচ্ছে, কিন্তু এখানে পড়ে থাকছে কোনটা, এখানে পড়ে থাকছে হচ্ছে দ্রাবক। কিন্তু অনেক সময় হচ্ছে দ্রবণের মধ্যে অন্য কোনো দ্রাব্য দ্রাবক ছাড়াও যদি কোনো অন্য অশুদ্ধি মিশে থাকে তাহলে কিন্তু সেটা এখানে যে দ্রাব্য পড়ে আছে, যে নুনের কথা বলছিলাম, তার সাথে কিন্তু মিশে থাকে, ঠিক আছে। যেমন সমুদ্রের লবণ যখন সেটা হচ্ছে কি বাষ্পায়ন পদ্ধতিতে তার থেকে জলটা বের করে শুধু লবণটা পাওয়া যায়, সেখানে কিন্তু বেসিক্যালি আমরা এই যে লবণ নিচে পাচ্ছি তার মধ্যে শুধু লবণ থাকে এমনটা নয়, সমুদ্রের বিভিন্ন ধরনের অন্যান্য পদার্থ এর মধ্যে মিশে থাকে। তার মানে কি এখানে বিভিন্ন রকমের অশুদ্ধি মিশে থাকে, তাই তো। কিন্তু কেলাসন পদ্ধতি যদি দেখি, কেলাসন পদ্ধতিতে কি হয়, শুধুমাত্র যেগুলো কেলাস সেগুলোই কিন্তু বেসিক্যালি থিতিয়ে নিচে পড়ে যায় বা নিচের দিকে এসে জমা হয়, বাকি যেগুলো হচ্ছে অশুদ্ধি থাকে সেগুলো কিন্তু উপরের দিকে এই যে জলের যে স্তরটা আস্তে আস্তে শক্ত হয় বেসিক্যালি সেই স্তরেই হচ্ছে বেসিক্যালি জমা হয়ে যায়। বা আরেকটা যেটা হতে পারে সেটা কি, এই স্তরের সাথে সাথে কিছু থাকে, কিছু অশুদ্ধি থাকে যারা এইখানে ভিতরের উপরের স্তরটাতে হচ্ছে এরকম বিন্দুর আকারে থাকে। তার মানে কি অশুদ্ধিগুলোকে এখানে আলাদা করা যায়, বা এখানে অন্যান্য পদার্থ যদি মিশে থাকে সেগুলো কি আলাদা করা যায়, কারণ নিচের যে হচ্ছে, কারণ নিচে এখানে যে crystal বা কেলাসটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু পুরোপুরি বিশুদ্ধ, ঠিক আছে। যে কারণে অনেক সময় দেখবে অনেকে হচ্ছে চিনি খাওয়া প্রেফার করে না বা চিনি খাওয়া পছন্দ করে না, কিন্তু তারা মিছরি বা তাল মিছরি এগুলো খায়। কেন? কারণ বেসিক্যালি এটা কেলাসন পদ্ধতিতে তৈরি করা হয় এবং কেলাসন পদ্ধতিতে কিন্তু এই তাল মিছরি যেটা সেটা একদম পিওর থাকে, বোঝা গেল। এর মধ্যে অন্য কোনো সালফার বা অন্যান্য যেসব পদার্থ মিশিয়ে চিনির অনেক সময় রং হোয়াইট করা হয়, সেই যে অশুদ্ধিগুলো সেগুলো কিন্তু বেসিক্যালি এখান থেকে কি হয় উভে বেরিয়ে যায়, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখো আমরা ফার্স্ট পয়েন্ট এখানে তাহলে কি লিখতে পারি, বাষ্পায়ন পদ্ধতিতে অশুদ্ধি মিশে থাকতে পারে দ্রাব্যের সাথে, আমরা যেখানে চিনির দানা বলছি বা নুনের দানা তার সাথে মিশে থাকতে পারে, কিন্তু কেলাসন পদ্ধতিতে থাকতে পারে না। ব্যাপারটা আমরা বোঝালাম। এবার চলে আসো দু নম্বর পয়েন্ট। আর কি পয়েন্ট এখানে হচ্ছে ভিত্তিতে বেসিক্যালি কোনটা হচ্ছে অধিক সুবিধাজনক সেটা বোঝা যায়। দু নম্বর পয়েন্ট যেটা সেটা হচ্ছে তাহলে অধিক তাপের কারণে, যেহেতু এখানে কি তাপ দিয়ে তবেই হচ্ছে বেসিক্যালি কি এখানে জল শেষ বিন্দু পর্যন্ত জল থেকে সেটাকে বের করতে হয়, তাহলে এখানে অধিক তাপের কারণে বাষ্পায়ন পদ্ধতিতে অনেক সময় যে কাঙ্ক্ষিত যেটা আমাদের চাই ঠিক সেই দ্রাব্যের অবস্থার যে পরিবর্তন সেটা ঘটে, ঠিক আছে। যেমন একটা এক্সাম্পল আমরা চিনির ক্ষেত্রে বলতে পারি, চিনি যদি আমরা বাষ্পায়ন পদ্ধতিতে বের করতে যাই তাহলে কি হয়, জল বেরিয়ে যায়, কিন্তু শেষের দিকে হিট যেহেতু এর মধ্যে থাকে বা হচ্ছে হিট চলতে থাকে, তার ফলে কি হয়, অনেক সময় এখানে যে চিনি বা হচ্ছে যদি আমরা হচ্ছে এখানে মিছরি চাই, ঠিক আছে, যেটা তাল মিছরির কথা বলছিলাম, সেটাও যদি বাষ্পায়ন পদ্ধতি আনতে হয় তাহলে অনেক সময় কি হয়, সেটা পুড়ে কালো হয়ে যায়। ওকে, তো এটা হচ্ছে হয়, তার মানে কি আমাদের কাঙ্ক্ষিত দ্রব্য কি ছিল, চিনি, হোয়াইট চিনি, কিন্তু সেটা পুড়ে কালো হয়ে যায়। তো যে কারণে এখানে যে কাঙ্ক্ষিত অবস্থা, কাঙ্ক্ষিত যে দ্রাব্য তার অবস্থার পরিবর্তন ঘটে, ঠিক আছে। তো এরপরে আমরা লাস্টে লিখতে পারি সেই কারণে, সেই কারণে বাষ্পায়ন অপেক্ষা কেলাসন পদ্ধতি অধিক সুবিধাজনক। ক্লিয়ার? তাহলে I hope বুঝতে পেরেছো পুরো ব্যাপারটা তোমরা। তো নাও পুরোটাকে পজ করো, করে পুরোটাকে নোট ডাউন করো, ঠিক আছে। দেন আমরা হচ্ছে আজকে ক্লাস এখানেই স্টপ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। আর যদি এই ব্যাপারে আরো কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। এছাড়া তোমাদের পুরো দ্রবণ রিলেটেড যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার হচ্ছে যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই তারা আগের ক্লাসগুলো দেখো, because of আগের ক্লাসগুলো দেখলে কিন্তু একটু একটু করে সব কনসেপ্ট বুঝতে পারবে, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, ওকে।